ফোম কাভার, ম্যাট্রেস, পর্দা যা আছে ভাই আমাদের কাছে কিন্তু এভরিথিং পাওয়া যায়। সেটের সাথে কিন্তু আপনার মার্কিন কাভারটা ফ্রি থাকবে এবং আমাদের কিন্তু ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, ready cover দেখাচ্ছে।
কিছু রেডি কাভার দেখাবো, যেমন এই কাভারগুলো ভাই প্রত্যেকটা কাভারের কিন্তু সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চেন কোয়ালিটি অনেক ভালো ভাই। এগুলো আমাদের নিজস্ব সেলাই ভাই, প্রত্যেকটা কাভার সময় দিয়ে বানাই নিবেন, সেই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, জিনিসটা ভালো পাবেন, বানাই নিতে পারবে।
আচ্ছা, ইচ্ছা করলে বৈশাখ থেকে বানিয়ে নিতে পারবেন, একদম মেশিন আছে এখানে।
জি জি জি।
চলে আসলাম আবারও ফোমের রাজ্যে, যেখানে আপনার কাঙ্ক্ষিত সব ফোম পেয়ে যাবেন একেবারে সাশ্রয়ী বাজেটে। তবে এখান থেকে আপনারা একেবারে অরিজিনাল সোয়ান ফোম নিতে পারবেন। যারা সোয়ান ফোম খুঁজতেছেন এখানে আসবেন, হোলসেল রেটে পেয়ে যাবেন। কারণ হচ্ছে কি আমরা সরাসরি চলে আসছি একেবারে ডিলারের কাছ থেকে, যাতে করে সবচেয়ে কম বাজেটে ভালো ফোমগুলো আপনারা নিতে পারবেন। শুধু ফোম না, ফোম ছাড়া ফোমের কাভারটা পাওয়া যাবে, ঠিক না ভাই?
ফোম কাভার, ম্যাট্রেস, পর্দা যা আছে ভাই আমাদের কাছে কিন্তু এভরিথিং পাওয়া যায়, কিন্তু আমরা সবসময় ফোম কাভারটা একটু হাইলাইট করি বেশি আর কি
সব পাওয়া যায়। বাইরে এখানে এই যে ফোমের কাভার, এই পাশে ফোম, এই পাশে আছে ম্যাট্রেস এবং আপনার ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য চমৎকার চমৎকার পর্দা আছে,
পর্দা। এছাড়া ভাই উন্নত মানের বালিশ, কোল বালিশ যা চান সবই পাবেন কিন্তু আমাদের থেকে, সব এ টু জেড।
ফ্যামিলি আইটেম সব। ওকে, আজকে প্রথমে কি দেবো ভাই?
জি ভাই, প্রথমে দেখাবো হলো ফোমগুলা ভাই।
আচ্ছা
ফোমগুলা ভাই আমরা কিন্তু সোয়ানের ডিলার সবসময় বলি, আমরা সোয়ান ফোমটা বিক্রি করি, আমার কাছে অন্য এক পিস ফোম নাই, সব সোয়ানের ফোম।
আচ্ছা,
একটু দেখান ভাই, এগুলা কিন্তু সব সোয়ান ফোম।
সব সোয়ান
আর এইখানে যা আছে ভাই এর থেকে অনেক বেশি কিন্তু আমাদের গোডাউনে আছে ভাই।
গোডাউন আছে। আচ্ছা আচ্ছা
জি, এটা তো অল্প কয় পিস ফোম মনে করেন শুধুমাত্র দাঁড়া করে রাখা শোরুমের ভিতরে। জি, এটা হলো ভাই প্রথমে শুরু করবো হলো সোয়ান ফোম দিয়ে।
আচ্ছা,
সোয়ানের স্ট্যান্ডার্ড এই ফোমটা, এটা হচ্ছে সব থেকে লো গ্রেডের ফোম, সব থেকে কম দামি ফোম সোয়ানের।
সবচেয়ে কম দামে ফোন,
জি জি জি, এটাও ভাই এটা কিন্তু হাঁসমার কাটা দেওয়া আছে, আইএসও সনদ করা আছে, সবই দেওয়া আছে।
এটা তো আসবে
এটা হচ্ছে সোয়ানের সব থেকে low grade Swan standard.
Per piece কত পড়বে ভাই?
এগুলো হলো পার পিস পড়বে হলো চারশো বিশ টাকা, পার সেট পড়বে হলো আপনার বিয়াল্লিশশো টাকা। দশ পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা পড়ে, পার পিস চারশো বিশ টাকা, ছোট বড় এভারেজে ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান কমফোর্ট।
হুম,
সোয়ান কমফোর্ট এটা কিন্তু দেখেন ভাই প্রত্যেকটা কিন্তু হাঁসমার্কা আইএসও সনদ করা আছে। এগুলো হলো আপনার টু এইটি গ্রেডের ফোম, সোয়ান কমফোর্টটা দশ পিস ফোমের দাম পড়বে হলো চার হাজার আটশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোট বড় এভারেজে।
চার হাজার আটশো। আচ্ছা
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা আছে সুপার সফট ফোমের।
আচ্ছা,
সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচশো ষাট টাকা ছোট বড় এভারেজে পার পিস।
পাঁচ হাজার ছয়শো। আচ্ছা,
জি, এরপরে যেটা আছে ভাই বাংলাদেশের সব থেকে আপডেট গ্রেডের ফোম, এটা হলো সোয়ান সুপার এক্সট্রা।
সবচেয়ে আপগ্রেড। আচ্ছা
এটা বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম ভাই। এই দেখেন, এই যে এটাও কিন্তু হাঁসমার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা
সোয়ানে কিন্তু প্রত্যেকটা কিন্তু সিলের কোয়ালিটি কিন্তু একই রকম এবং প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন এবং পাশে প্রত্যেকটা গ্রেডের নাম লেখা আছে, খোদাই করে লেখা থাকে প্রত্যেকটাই।
আচ্ছা
যেমন এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এইগুলো হলো এটা বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম। দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এবং এই প্লেন ফোমের প্রত্যেকটা ইসের সাথে মানে সেটের সাথে কিন্তু আপনার মার্কিন কাভারটা ফ্রি থাকবে এবং আমাদের কিন্তু ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি আছে, ফ্রি আছে সারা বাংলাদেশে পুরো সেট নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ওকে,
জি, এরপর ভাই দেখাবো হলো আপনার সোয়ানের ডিজাইন ফোম। যেমন এই যে ফোমটা চিটাগং ডিজাইন, এটা কিন্তু ভাই আপনার ছয় ইঞ্চি মোটা।
ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন।
এই ফোমটা এগুলো কিন্তু ছয় ইঞ্চি মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি মোটা।
চিটাগং ডিজাইনের এই ফোমগুলো হলো ভাই দশ পিস ফোমের দাম পড়বে মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা পার পিস।
সাত হাজার পাঁচশো টাকায় দশ পিস পাচ্ছেন আপনারা,
জি, পার পিস পড়বে হলো আপনার সাত সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে হলো পার সেট, পার পিস পড়বে সাতশো পঞ্চাশ টাকা এভারেজে ছোট বড়।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, এছাড়া ভাই এরপরে আছে হলো আপনার সোয়ান, এটা হচ্ছে হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা হলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার মাত্র হচ্ছে হলো আপনার নয় হাজার টাকা।
সোয়ান সুপার, এটা নয় হাজার টাকা না?
ভাই এটা কিন্তু ভাই মানে ফোমগুলো কিন্তু অনেক মোটা ভাই, ডিজাইন ফোম যেটা, এগুলা কিন্তু আপনার মানে বসারটা হচ্ছে হলো ছয় ইঞ্চি আর হেলনাটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি।
অনেক মোটা, দেখেন কত মোটা। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো ভাই আপনার পার সেট ফোমের দাম পড়বে নয় হাজার টাকা, পার পিস পড়বে হলো আপনার নয়শো টাকা ছোট বড় এভারেজে।
পাঁচ এভারেজে। আচ্ছা দেখেন চমৎকার, নয় হাজার টাকা পুরা সেট নয় হাজার।
জি জি, এগুলো হলো নয় হাজার টাকা সেট পড়বে এটা, এটা সোয়ান সুপার।
আচ্ছা,
জি, এরপর হলো আসলে ভাই আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের foam Swan super extra.
Super extra.
Super extra যেটা, এটা হলো ভাই দশ পিস ফোমের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা চিটাগং ডিজাইন।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা, চিটাগং ডিজাইনের মধ্যে
পার সেট পড়বে হলো মাত্র এগারো হাজার টাকা, পার পিস পড়বে এগারোশো টাকা, ছোট বড় এভারেজে।
এগারোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর ভাই ফোমগুলা।
তো আমরা দেখলাম এতক্ষণ ফোম, এবার দেখবো ফোমের কাভার।
জি, এইগুলা বাদে তো ভাই কাপড় তো অনেক আছে, ঠিক আছে।
প্রচুর ফোমের কাভার আছে।
আমি শুধুমাত্র আগে কয় পিস ফোম আপনাদের দেখাই।
আচ্ছা,
সবসময় বলা হয় যে মানে আমি শুধু কাপড় দেখাই, রেডি কাভারগুলো খুব কম দেখাই, যার কারণে আমি আজকে মনে করেন কিছু রেডি কাভার দেখাবো।
হ্যাঁ, রেডি কাভার দেখাচ্ছে।
যেমন এই কাভারগুলা ভাই, এইগুলা পড়ে হলো দুইশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা পার সেট।
আচ্ছা,
দশ দশ পিসের এক সেট কাভার পড়বে হলো আঠাশশো টাকা মাত্র।
আঠাশশো টাকা, মাত্র দুশো আশি টাকা পিস।
জি ভাই, একটু কাছের থেকে দেখেন ভাই কালারগুলো কত সুন্দর ভাই।
এক চমৎকার কালার।
জি, অনেক সুন্দর কিন্তু ভাই। এবং এইগুলো সেলাই কোয়ালিটি, প্রত্যেকটা কাভারের কিন্তু সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চেন কোয়ালিটি অনেক ভালো ভাই। এগুলো আমাদের নিজস্ব সেলাই ভাই প্রত্যেকটা কাভার।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো দশ পিস কাভারের দাম পড়বে আঠাশশো টাকা পার পিস, দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা পিস। আচ্ছা
জি, এগুলো আসলে মাত্র দুশো আশি টাকা পিস, আঠাশশো টাকা পার সেট। দশ পিসের এক সেট পড়বে হলো মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, চমৎকার কালার।
দেখেন ভাই কালারগুলো কত সুন্দর ভাই। দশ পিস দশ পিসের এক সেট পড়বে হলো আপনার আঠাশশো টাকা পার পিস পড়বে দুশো আশি টাকা। এগুলো হলো মানে অনেক কাভার আছে ভাই এগুলোর ভিতরে অনেক ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই কালারগুলা। এগুলো ভাই পার পিস পড়বে হলো দুশো আশি টাকা, পার সেট পড়বে হলো আঠাশশো টাকা। দশ পিসের এক সেট কাভার পড়ে আঠাশশো টাকা, মাত্র দুশো আশি টাকা পার পিস, মাত্র দুশো আশি টাকা পার পিস।
মাত্র দুইশো আশি টাকা,
এগুলো হচ্ছে মাত্র দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা পার সেট। দশ পিসের এক সেট মাত্র আঠাশশো টাকা। কত সুন্দর ভাই দেখেন ভাই, এইগুলাই কিন্তু এখনো কিন্তু ভাই মার্কেটে মানে পাঁচ হাজার ছয় হাজার করে বিক্রয় করে, আমরা দিচ্ছি মাত্র আঠাশশো করে এগুলা।
আঠাশশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর ভাই এর থেকে কম দামে আরো কিছু কাভার আছে ভাই, ওইগুলো আমাদের শোরুম অনুযায়ী ভাই রাখা মানে রাখি না আমরা, যাইও না রাখিও না।
যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এরপরে ভাই এগুলো আছে ভাই এক ফুলের কাভার।
এক ফুলের কাভার
এক ফুলের কাভার, এক ফুলের কাভার গুলো পড়বে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা পার সেট, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস তিনশো পঞ্চাশ।
তবে ভাই এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমরা কিন্তু এক ফুলের কাভার গুলো কিন্তু ভেঙে হয় না।
আচ্ছা,
অনেকে বলে যে আমার চার পিস কাভার দরকার, আমার এক ফুলেরটা দেন, এটা কিন্তু ভাই সম্ভব না ভাই।
পুরো সেট নিতে হবে।
এগুলো দশ পিস, দশ পিসের এক সেট পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, এই যে আরো আছে ভাই অনেক সুন্দর সুন্দর ভাই এই কালার গুলো দেখেন ভাই কত সুন্দর ভাই।
হুম,
এগুলা পড়বে হলো পার সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা পার সেট, পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি দেখেন ভাই এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু নিউ কালেকশন ভাই একদম।
বাহ,
এক ফুলের ভাই এই কাভার গুলো অনেক সুন্দর ভাই, সেট করলে অনেক সুন্দর লাগে ভাই।
চমৎকার। হুম, বাহ,
এগুলো একই দামের ভাই, এগুলো সব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা খুব সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই একটা দেখেন,
এই ধর একটা ভাই দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাহ চমৎকার।
এবার ভাই আর একটা কথা ভাই, আপনার এক ফুলের কাভার কিন্তু কোনো সময় ডিজাইন ফোমে হয় না।
আচ্ছা,
তবে আপনার যে ওই যে এই যে অন্য যেগুলো দেখাইলাম এইগুলা এইসব কাপড়ে কিন্তু আপনার কিন্তু আপনার ডিজাইন ফোমে কাভার হবে।
হ্যাঁ,
এর কিছু কাপড় আছে এবং কিছু কাভার রেডি অবস্থায় আছে, আমি দেখাবো আপনার কম দামের ভিতরে একটু।
কম দামের মধ্যে।
জি কিছু কাপড় দেখাই যেগুলো আছে আপনার কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে দামি কম দামি সব কাপড়ই আছে দেখেন প্রচুর।
এই যে ভাই কাপড়গুলো আছে ভাই, এইগুলা দিয়ে এই কাপড়গুলো ভাই দশ পিসের এক সেট ডিজাইন ফোমে মাত্র পড়বে আটচল্লিশশো টাকা ভাই। কাপড়গুলো কত সুন্দর ভাই, একটু আপনার তো এইগুলা ভাই ডিজাইন ফোমে দশ পিসের এক সেট কাভার দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। হ্যাঁ,
যদি কেউ প্লেন ফোমে নেন সেই ক্ষেত্রে পড়বে হলো মাত্র আঠাশশো টাকা।
আটচল্লিশ।
কত সুন্দর ভাই ডিজাইনগুলো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই মানে আরো কাপড় আছে ভাই, আমি আরো কিছু কাপড় আপনাদের দেখাই, অনেক সুন্দর। যারা নিবেন তারা মনে করেন যে স্ক্রিনশট দিয়ে ছবিতে পাঠাবেন। এগুলা কিন্তু ভাই রং কস গ্যারান্টি কাপড়গুলার।
রং কস সব গ্যারান্টি আছে।
জি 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 রং কস গ্যারান্টি কাপড়গুলায় আটচল আঠাশশো টাকা হলো প্লেন ফোমে, ডিজাইন ফোমে গেলে পরে পড়বে হলো আটচল্লিশশো টাকা।
এক সেট মাত্র আঠাশশো, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো চারশো আশি টাকা হলো ডিজাইন ফোমে পার পিস।
আচ্ছা,
জি এইগুলোর ভিতরে আরো কালার আছে ভাই।
এখানে মেশিন কেন রাজীব ভাই?
ভাই মেশিন তো যদি কেউ বলে যে মানে বৈশা থেকে বানাই নিব, যেহেতু আমাদের কাপড়ের পরিমাণটাই বেশি, আমি সবসময় কাস্টমারকে বলি যে আপনারা সবসময় অর্ডার করে একটু সময় দিয়ে বানাই নিবেন, সেই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, জিনিসটা ভালো পাবেন, বানাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইচ্ছা করলে বৈশাখ থেকে বানিয়ে নিতে পারবেন, একদম মেশিন আছে এখানে।
জি জি জি।
আচ্ছা
এরপরে ভাই এই যে একটা কাভার আছে ভাই, একই দামের ভাই, এগুলা দশ পিস প্লেন ফোমে পড়ে হলো আঠাশশো টাকা, ডিজাইন চিটাগং ডিজাইনে গেলে পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
জি এই মানে আরো কিছু কাপড় আছে ভাই, আমি আপনার একটু দেখাই দিই। কালার আছে দেখাবে কত সুন্দর ভাই।
এই একটা কালার।
এইগুলা ভাই দশ পিসের এক সেট প্লেন ফোমে পড়বে হলো আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
ভাই কাপড়গুলা কিন্তু ভাই অনেক সুন্দর ভাই, রং কস গ্যারান্টি কিন্তু ভাই, এবং দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই এগুলা।
রং কস গ্যারান্টি, দেখতে খুব সুন্দর, চমৎকার একটা কাপড় দেখেন, মাত্র আঠাশশো টাকা প্লেন এক সেট,
প্রত্যেকটা কাপড়ে প্লেন এক সেট আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আচ্ছা,
জি এই মানে কিছু কাভারও আমি দেখাবো। এই যে আরেকটা আছে ভাই, এগুলা কিন্তু একই দামের এগুলা।
একই দামে না?
জি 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 এগুলো হলো আপনার ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা, প্লেন ফোমে পড়বে মাত্র আঠাশশো টাকা।
সুন্দর, অনেক সুন্দর, আঠাশশো টাকা দেখেন।
জি এবার ডিজাইন ফোমে ভাই দুটা কাভার রেডি করা আছে, এই মানে কাপড়, ওই দুটা কাভার একটু আপনার দেখাই দিতে তাহলে পরে সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর ভাই এই যে দুইটা কাভার মনে করেন যে এই কাপড়ের একটু কমের ভিতরে দুইটা কাভার আপনার রেডি অবস্থায় আছে, এটা চিটাগং ডিজাইনে কিন্তু ভাই।
হ্যাঁ একদম। আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে আঠাশশো টাকা,
আঠাশ এইগুলা এগুলো হলো আপনার প্লেন ফোম আঠাশশো, এটা ডিজাইন ফোম রেডি করা তো এগুলো পড়ে হলো আপনার আটচল্লিশশো টাকা পড়বে পার সেট।
আটচল্লিশশো টাকা। আচ্ছা
আপনার দেখেন ভাই সেলাইগুলো কত সুন্দর ভাই। এরপর ভাই ফিনিশিংটা দেখেন ভাই কত সুন্দর ভাই, কাপড়গুলো অনেক ভালো মানে কিন্তু এগুলো কিন্তু কাপড়ের মান কিন্তু খারাপ না ভাই, দাম কম দেখাতে কাপড়ের মান একদম খারাপ এরকম না কিন্তু বিষয়টা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ভাই আপনার চেনের কোয়ালিটি এগুলো অনেক ভালো মানের চেন দেওয়া। এগুলো হলো আপনার পার সেট পড়বে আটচল্লিশশো টাকা। এই যে একটা কালার আছে, যদি আপনি চিটাগং ডিজাইনে নেন এই সেটগুলা পড়বে হলো আটচল্লিশশো টাকা, যদি প্লেন ফোমে নেন তাহলে পড়বে হলো আঠাশশো টাকা।
পার সেট আটচল্লিশশো।
এই যে একটা কালার ভাই কত সুন্দর দেখেন ভাই, ফুলটা অনেক সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা, চমৎকার একটা কালার দেখেন,
সেট করলে পুরা মানে ফাইভ সেট নিলে সেট করলে এগুলোর সাথে মনে করেন অনেক সুন্দর লাগবে, পুরো ঘরের লুকই চেঞ্জ করবে। এই দেখেন ভাই কত সুন্দর ভাই ফিনিশিং দেখেন ভাই, কাপড়ের ফিনিশিং ভাই কত সুন্দর ফিনিশিং এই কাপড় এগুলা।
চমৎকার একটা কালার, বাহ,
দামে কম মানে ভালো ভাই এগুলা।
দামে কম মানে বলো, আটচল্লিশ টাকা পাচ্ছেন চিটাগং ডিজাইন।
চিটাগং ডিজাইন আটচল্লিশশো টাকা, দশ পিস কাভারের দাম মাত্র আটচল্লিশশো। আর এই ছাড়া ভাই আরো কিছু কাপড় দেখাবো যেগুলো একটু ভালো মানের কাপড়।
আচ্ছা
যে এই কাপড়গুলো কয়েকটা কাপড় একটু দেখাই দেই, যে যারা একটু ভালো মানের নিতে চান তাদের জন্য এই কাপড়গুলো দেখানো।
আচ্ছা, এখানে অনেকগুলো কাপড় আছে দেখতে পাচ্ছেন, প্রচুর কাপড় আছে।
অনেক ভাই আমাদের কালেকশন সবসময় নিত্য নতুন কালেকশন, তো প্রতিদিনই কালেকশন চেঞ্জ।
আচ্ছা,
এই যে একটা কাপড় ভাই দেখেন কত সুন্দর মোটা কাপড়ের ভাই।
এই একটা কাপড়।
জি, এইগুলো হলো ভাই আপনার পার সেট, যদি এগুলো যদি প্লেন ফোমে নেন তাহলে দাম পড়বে সাত হাজার, যদি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, এগুলো হলো পার সেট হলো আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এরপরে ভাই লাল মেরুনে এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর একটা কাপড় ভাই, অনেক সুন্দর ভাই কাপড়টা।
আচ্ছা, এই হচ্ছে দেখেন আরেকটা।
এই দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো ভাই, একটু কাছের থেকে দেখেন ভাই কাপড় ভাই, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই, প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক আসলে কিন্তু প্রচুর মোটা।
আসলে কি অনেক জায়গা করে কি আপনার চা বিল্ডিং এটা ওটাতে ঘষে ঘষে দেখায়, আমি এটা কখনই করি না, কারণ কি অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
হ্যাঁ,
আমার জিনিসের মান কেমন আপনি নিলে পরাই বুঝবেন।
আচ্ছা আচ্ছা
যারা আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমাদের পেজ আছে, নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আপনারা সার্চ দিবেন তাজমহল পর্দা গ্যালারি নামে, আপনারা দেখবেন যে আমাদের জিনিসের মান কেমন, একটা খারাপ কমেন্টস নেই আমাদের কোথাও।
আচ্ছা,
এছাড়া ভাই এই যে একটা কাপড় আছে, যদিও ভাই কাপড়টা কমন কাপড়, এটা কিন্তু ভাই কমন কাপড়, মনে অনেক আগে থেকে চলতেছে ভাই, কিন্তু কাপড়টা এটা সব সময় চলে ভাই, পছন্দ পছন্দনীয় একটা কাপড় ভাই।
এটা অনেক আগে থেকে চলে। হ্যাঁ, এখনো চলে, কারণ এটা একটা সুন্দর তো। হ্যাঁ দেখেন জোস একটা কালার, জোস।
কাপড়টা গ্লেজ দেখেন ভাই কত সুন্দর ভাই। এগুলো হলো ভাই আপনার মানে প্লেন ফোমের পরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কাপড়ের দাম মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
যারা ডিজাইন ফোমে নেবেন এই কাপড়টা, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো।
আচ্ছা, মোটা কাপড়ের মধ্যে।
এগুলো কিন্তু ভাই মোটা কাপড়। এছাড়া ভাই আরেকটা কাপড় দেখাই, যারা আনকমন কিছু চান, মানে একদম মনে করেন যে আনকমন কিন্তু ভাই
ওরে আসলে তো এটা তো সেই করছে রে ভাই,
অনেক সুন্দর ভাই, এই কাপড়গুলো অনেক সুন্দর ভাই।
একেবারে অসাধারণ একটা কাপড় দেখেন,
এইগুলো হলো ভাই প্লেন ফোমে দশ পিস কাপড়ের দাম পড়ে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়ে হলো আপনার নয় হাজার টাকা।
বাহ চমৎকার কাপড়।
এছাড়া ভাই আরো অনেক কালেকশন আছে, একটু দেখেন, এক ভিডিওতে আসলে তো ওরকম ভাবে দেখানো সম্ভব না, একটু দেখাই দেন।
আমরা এদিকে কিছু দেখাই দিই, দেখেন
যদি কারো কোনোটা চয়েস থাকে সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিবেন এবং আমাদের কাছে এইটা দিবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
প্রচুর কালেকশন আছে দেখতেই পাচ্ছেন।
জি, এছাড়া ভাই আমি তেরো পিসের কিছু ম্যাট দেখাবো, যে আপনারা যারা এগুলা দেখলেন, যে অনেকেই বলে কি এর সাথে কি ম্যাট সেট গুলো আছে কিনা, তেরো পিসের ম্যাট সেটে কি থাকবে অথবা কিভাবে কি হয় আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন ভাই।
হ্যাঁ আচ্ছা, তো এরপর কি আছে ভাই?
এরপরে যেগুলো দেখাবো এগুলো আসলে তেরো পিসের কয়েকটা ম্যাট সেট একটু দেখাই।
আচ্ছা, তেরো সিটের
যেমন এই তেরো পিসের ম্যাট সেটের ভিতরে একটা সেট একটু খুলে দেখাই যে কি কি থাকবে।
কি কি থাকবে?
অনেকে আসলে মনে বলে কি তেরো পিসের সেট শুধু মানে ভেঙে নেওয়া যাবে কিনা। এই ক্ষেত্রে ভাই তেরো পিসের সেটগুলো ভেঙে বিক্রি করা যায় না, কারণ এগুলো ফাইভ সেটে থাকে তো, এবং এগুলো কিন্তু বাইরে থেকে আসে সেট অবস্থায়। যেমন এই যে একটা সেট ভাই, এটা কি কি থাকবে?
আচ্ছা, হুম, এটাতে
এটা থাকবে হলো আপনার পাঁচটা পিছনের রুমাল, পিছনের রুমাল পাঁচটা।
পাঁচটা পিছনের রুমাল, এই ধরনের রুমাল পাঁচটা,
জি, এরপরে থাকবে হলো আপনার পাঁচটা থাকবে হলো কুশন কাভার, পাঁচটা কুশনের কাভার।
পাঁচটা কুশনের কাভার,
এরপরে থাকবে হলো আপনার দুইটা সাইড টেবিল, দুইটা সাইড টেবিল।
দুইটা সাইড টেবিল থাকবে।
আর এর সাথে থাকবে হলো বড় একটা টি টেবিল, বড় একটা টি টেবিল।
বড় টি টেবিল থাকবে না
এইগুলো হলো আপনার পার সেটের দাম পড়ে হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
পার সেট,
তেরো পিসের এই একটা সেট, এক সেট দাম পড়বে হলো আপনার বিয়াল্লিশশো টাকা। এটা কিন্তু মানে আপনার সবকিছু ফোম ফোম কাভারের দাম বাদেই কিন্তু বিয়াল্লিশশো টাকা শুধু এই সেটটার দাম পড়ে।
এই সেটের দাম পড়বে।
আর যদি কেউ এর সাথে কুশন নেন, আমাদের কাছে কিন্তু শুধুমাত্র ম্যাক্সের কুশনটা পাবেন। তো আমাদের কাছে পাবেন কিন্তু শুধুমাত্র ম্যাক্সের কুশনটা।
আচ্ছা, ম্যাক্সের কুশন।
এইগুলো যে ম্যাক্সের কুশন, এগুলো হলো আপনার পাঁচ মানে পাঁচ পিস একসাথে কিন্তু পাঁচ করা ভাই, এগুলোকে চাপানো কিন্তু আপনার প্রত্যেকটা আপনি হ্যাঁ পলি ছিড়বেন বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর রাখা আছে
এগুলো আপনার এই ভালো মানের এই কুশনগুলো পড়ে হলো মাত্র আটশো টাকা পাঁচ পিস কুশনের দাম।
পাঁচটার দাম আটশো টাকা।
আর এছাড়া ভাই ম্যাটের মধ্যে আরো কিছু কালার একটু দেখাই দিই তাহলে সুবিধা হবে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার।
যেমন এই যে এটা ছিল একটা কালার, এরকম ভাই সবগুলো কিন্তু তেরো পিসের সেট, এগুলা তেরো পিসের সেট প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা তেরো পিস, তেরো পিস।
অনেক আছে ভাই, এরকম অনেক আছে ভাই।
এই একটা কালার আছে, খুব সুন্দর,
তেরো পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়বে মাত্র হলো বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই এগুলা, এগুলো অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
এছাড়া আরো অনেক কালেকশন আছে ভাই, এই যে একটা কালেকশন আছে। এছাড়া ভাই এইদিকে আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। এছাড়া যদি কেউ মনে করেন যে আমি মানে তেরো পিসের ম্যাট নিব না, শুধুমাত্র কুশন নেবো, শুধুমাত্র কুশন কুশন কাভার, হ্যাঁ শুধুমাত্র কুশন কুশন কাভার হবে এই ক্ষেত্রে।
হ্যাঁ, সেটা হবে।
জি জি আমি কিছু কুশন কাভার আপনাদের একটু দেখাই দিই। কুশনগুলো ভাই যেগুলো যে ম্যাটগুলো দেখাইলাম, এইগুলো মোটা কাপড়ের যে কুশন কাভার গুলো, এগুলো কয়েকটা কাভার একটু দেখাই দিই।
হ্যাঁ
যেমন এই যে একটা কালেকশন আছে, এইগুলো হলো পাঁচ পিস কুশনের দাম পড়ে হলো, কুশন কাভারের দাম পড়ে মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দশো টাকা মাত্র।
মাত্র চোদ্দশো টাকা পড়ে হলো আপনার পার পিস, মানে পার সেট কুশনের দাম। পাঁচ পিস কুশনের কুশন কাভারের দাম মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা,
পাঁচ পিস কুশন কাভারের দাম মাত্র চোদ্দশো টাকা। এগুলা অনেক কালেকশন আছে কিন্তু ভাই এগুলোর ভিতরে মাত্র চোদ্দশো টাকা।
প্রচুর কালেকশন আছে, মাত্র চোদ্দশো টাকা
এগুলা পড়বে হলো পাঁচ পিস কুশন কাভারের দাম। পার পিস পড়বে হলো আপনার দুইশো নব্বই টাকা। এগুলা কাভারগুলা দুইশো নব্বই টাকা।
পার পিস, দুইশো নব্বই টাকা।
এগুলো কিন্তু ভাই অনেক মোটা কাপড়ের। একটা কাভার খুলি যে কেমন, আপনি একটু দেখলে একটু কাস্টমার ধারণা একটু স্বচ্ছ হবে।
আচ্ছা, দেখেন এটা কেমন মোটা।
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা কাপড়ে কিন্তু মোটা কাপড় এবং চেনগুলো ভালো মানের চেন, অনেক সুন্দর কিন্তু ভাই কাভারগুলো অনেক সুন্দর লোকগুলা।
আচ্ছা, অনেক সুন্দর, দেখতে সুন্দর আছে এগুলো। হুম, চমৎকার।
এগুলো অনেক কালেকশন আছে। এগুলো বাদেও ভাই আরো ভিতরে অনেক কালেকশন আছে। এছাড়া কম দামি কিছু কুশন আছে যেগুলো হলো কাভারের দাম পড়ে আপনার একশো তিরিশ টাকা আছে, আপনার দুইশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন দাম আছে না?
জি এই ক্ষেত্রে হলো যার যে দামের দরকার আপনার মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পিক দেওয়া যাবে প্রত্যেকটারই।
তো রাজীব ভাই, আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে এগুলো?
ভাই এই ক্ষেত্রে হলো আপনারা ঢাকার ভিতরে আছে ক্যাশ অন ডেলিভারি আমাদের, আর ঢাকার বাইরে হচ্ছে এক হাজার টাকা আগে দিতে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করে দিবেন।
আচ্ছা, হুম,
জি আর এটা এক্ষেত্রে হচ্ছে সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, Delivery charge free.
delivery charge free.
আর এবং যারা মানে আমাদের শোরুমে আশেপাশে যারা আছেন তাদের আমি অনুরোধ করবো যে সবসময় শোরুমে এসে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ,
আর যারা শহরের বাইরে অথবা আমাদের থেকে দূরে অথবা যারা প্রবাসে থাকেন, আমাদের সব বাইরে প্রবাসী, তাদের অনুরোধ করবো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনের ছবি পিক দেওয়া যাবে, অথবা আপনাকে মানে কোয়ালিটি কোনটা কেমন হবে এটা ইনশিওর করা হবে। এই ক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে কোয়ালিটি প্রোডাক্টই আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল ফোমগুলো আমরা সবসময় সোয়ানের ফোমটা যেহেতু বিক্রি করি, অরিজিনাল ফোমটাই পাবেন এবং জিনিসের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, তো রাজীব ভাই, যারা এখানে সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসতে পারে তাজমহল, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
এই ক্ষেত্রে হলো আপনার যাত্রাবাড়ি যে আইডিয়াল স্কুল, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, এর পশ্চিম গেট দিয়ে আসলে সামনেই বারো নম্বর রোড দিয়ে ঢুকলেই সামনে আমাদের দোকান।
হ্যাঁ
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন, সেই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে কিছু সামনে আসলে পরে হলো আপনার পপুলার ডায়াগনস্টিক সেন্টার যেটা, এর কিছু সামনে আসলে পরে হলো মোনা টাওয়ার, মোনা টাওয়ারের একদম লগেই আমাদের শোরুমটা, তাজমহল পর্দা গ্যালারি, গ্লাস করা, এসি করা, অনেক বড় একটা দোকান।
হ্যাঁ একদম সাথে আছে শোরুম, আরামসে আসবেন, বসে বসে দেখবেন, তারপরে নেবেন।
জি জি, আপনাকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ওকে, thank you Rajib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।